আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব রুবিক্স কিউব মিলানোর প্রথম একটি ধাপ। ধাপটা অত্যন্ত সহজ, যদি মনোযোগ সহকারে শুনেন। তো আমরা প্রথম যেখানে হলুদ আছে সেটা আইডেন্টিফাই করব। আমাদের টার্গেট হচ্ছে হলুদের চারপাশে চারটা সাদা আনা। তো আমরা দেখব যে সাদা কোথায় আছে। এখানে একটা সাদা আছে, সাদাটা নিয়ে আসলাম মাঝখানে। পরবর্তীতে এখানে একটা সাদা আছে। সবসময় দেখবেন যে মাঝখানের গুটি মাঝখানেই থাকে, শুধু অবস্থান চেঞ্জ হয়। এরপরে বাস বাকি আছে একটা, দেখব মাঝখানে কোথায় সাদা আছে। এই যে এখানে সাদা আছে মাঝখানে, এটা সরাসরি উপরের দিকে নিয়ে আসবো। বাস আমাদের হয়ে গেল হলুদের চারপাশে চারটি সাদা।